হ্যাঁ পাঁচশো টাকা তার মানে আমল কিছু আমল মানুষের দেহের সাথে সম্পৃক্ত কিছু আমল মানুষের মালের সাথে কি সম্পৃক্ত যেগুলা দেহের আমল এগুলা মাল দ্বারা স্বয়ংসম্পন্ন হয় না আর যেগুলা মালের আমল এগুলা দেহ দ্বারা কি হয় না স্বয়ংসম্পন্ন হয় না কারো উপরে জাকাত ওয়াজিব হয়েছে জাকাত দেওয়া লাগবে আমি sagte গাদদিত দোনা আমি জি জিল্লা যাবা যাকাত করা ইলো যাকাত আর জগত কি দেওয়া লাগবে যাকাতই দেওয়া লাগবে যাকাতের যাকাত যাকাত দেয়া লাগবে দানের যাকাত দান করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন এ কারীমের মধ্যে প্রায় বিরাসি জায়গা আল্লাহ তাআলা নামাজের কথা বলেছে ওই জায়গায় বিরাসি জায়গা 32 জায়গায় আল্লাহ তাআলা জাকাতের কথা বলছে কয় জায়গায় জাকাতের কথা বলেছে 32 জায়গায় একবার কইলে এটা বার তো কথা কে আমরা বিশ্বাস করাল আল্লাহর কথা কে আমরা বিশ্বাস করলাম বলে একবার কইলেই তো পারতো নামাজ আর কথা দান কারণ কি যাকাতের কথা আল্লাহ তাআলা 32 বার বলার কারণ কি তার মানে হাদিসের মধ্যে আসছে

এবং জাকাতের ব্যাপারে আল্লাহর রাসুল গুরুত্ব দিচ্ছেন এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় জাকাতের মালের সাথে হক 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 রয়েছে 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 আত্মীয় স্বজনের ব্যক্তি যদি পারাপড় আত্মীয় স্বজনের হক পুরাপুরিভাবে আদায় না করে জান্নাতে যাওয়া তার জন্য মুশকিল হয়ে যাবে জিকিরি করে জান্নাতে যাইব। নামাজ কালাম পইরা খবর সবই লাগবে বাঘ শুধু লবণ দেখা খেলে বাঘ শুধু লবণ খেলে কি হয় না বাঘ খেতে হইলে একটা প্লেট লাগে বাথটাও একটু সুন্দর লাগে হ্যাঁ তো সিদ্ধ হয় একটু ভালোবাঁধারের তরকারি লাগে লাস্ট দিয়ে একটু ডাউলও লাগে হ্যাঁ আরও আনুষঙ্গিক কিছু থাকলে যাদের আছে তারা খায় খাওয়াটা পরিপূর্ণ হয় শুধু নামাজ দেখেও জান্নাতে যাবে কোশ্চিন সম্ভব হবে না নামাজের সাথে সাথে আরো আনুষঙ্গিক যে সমস্ত বিধিবিধান গুলো আছে এগুলাও পালন করতে হবে তাহলে মানুষের আমল এক ধরনের আমল হলো মানুষের দেহের সাথে আরেক ধরনের আমল কথা বলে মানুষের মালের সাথে এক ধরনের আমল মানুষের দেহের সাথে আরেক ধরনের আমল হলো মানুষের মালর সাথে আল্লাহ রাব্বুল আলামিন এক হাদিস আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানায় দেয় এক হাদিসের মধ্যে বলেন যে মানুষের যেই দেহের সাথে যে আমল এই আমলের সবচেয়ে বেশি সম্পর্ক হলো নামাজের সাথে সবচেয়ে সম্পর্ক কি নামাজের সাথে আর মানার যে আমল আছে এই আমলের মধ্যে সবচেয়ে মালের আমল হলো জাকাতের সাথে আল্লাহ হাদিসের হাদিসের মধ্যে বলেন আল্লাহর যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে যে ব্যক্তি নামাজের প্রতি হৃদয়বান হবে অর্থাৎ যত্ন সহকারে নামাজ কালাম আদায় করবে এই নামাজ হাসুরের ময়দানে তার জন্য নূর হবে এই নামাজ তার জন্য দলিল হইয়া দাঁড়াইবে এই নামাজ তাকে জান্নাতে নিয়ে যাওয়ার মাধ্যম হবে আর যে ব্যক্তি নামাজের প্রতি অযত্নবান হবে হাসরের ময়দানে কঠিন অন্ধকারে নামাস তার জন্য নূর হবে না বরহান নামাজ তার জন্য দলিল হবে না অনাজা তুলিয়মাল নিয়া মা এ দি নামা তাকে কোনো উপকার করবে না হামান। কামান আব্বা আবু জাহেল তাদের সাথে তার হাসর নাসর গায়ে জোরে বলেন নাউজুবিল্লাহ যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে নামাজের প্রতি আকর্ষণ লাগাইয়া নামাজ আদায় করবে নামাজের প্রতি এত দেন খেল থাকবে